আজকে মূল রেসিপি হচ্ছে পাবদা মাছের চচ্চড়ি, আলু টমেটো দিয়ে হাতে মাখিয়ে কিভাবে পাবদা মাছ চচ্চড়ি করা যায়। তাহলে ভিডিওটা শুরু করি, চলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি এখানে কড়াইয়ের ভিতরে অনেকগুলা পেঁয়াজ আর হচ্ছে আপনার কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ স্বাদ মতো, একটু রসুনের পেস্ট, জিরার গুঁড়া একসঙ্গে করে গুলিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মশলাটাকে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু মেখে নেব। ঝটপট করে হাতে মাখিয়ে এভাবে করে মাছ চচ্চড়িটা অনেক টেস্ট হয়, সময়ও বেঁচে যায়, রান্নাও অনেক ভালো হয়। তো আমি সুন্দর করে মশলাটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে দিয়ে দিব। আর আজকের রেসিপি হলো মূলত পাবদা মাছের হাতে মাখানো চচ্চড়ি, সাথে থাকবে হচ্ছে দুই পদের ভর্তা। মাছটাকেও আমি সুন্দর করে মেখে নিয়ে এখানে আমি আলু টমেটোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মাখায় নেব। সম্পূর্ণ মাখানো হয়ে গেলে এর ভিতরে আমি তেল দিয়ে দিব। তো এখন একটু তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। তেল দিয়ে আবারও একটু মাখায় নিব। সুন্দর দেখুন মাখানো হয়ে গিয়েছে। আর মাছগুলাকে এভাবে করে একটু উপরে উঠিয়ে দিব, যেন মাছগুলা ভেঙে না যায়। এখন আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে চুলায় চলে যাব। কড়াইটাকে চুলায়, মাছটা তো চুলায় আমার বসিয়ে দিয়েছি, তাহলে মাছটা হতে থাক। বিশ মিনিট পরে আমি মাছটাকে ঢাকনা দিয়ে দিলাম। বিশ মিনিট পরে ঢাকনা তুলে নেব।
তো ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনাটা তুলে নিব। দেখুন আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিয়ে এটাকে নামিয়ে নিব। তো আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন ভর্তাগুলা শেয়ার করি। প্রথমে আমি ফুলকপি ভর্তাটা করে নেব। এখানে আমি ফুলকপির জন্য তিনটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম কিছু পেঁয়াজ। আর ফুলকপিগুলো আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো ফুলকপির ভর্তাটা অনেক মজা হয়। এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজ মরিচটাকে হাতে ম্যাশ করে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় এভাবে করে খালি ভাত হলে ভর্তা ভাজি করতে পারেন, সাথে এইভাবে ভর্তা যদি হয় তাহলে খুবই মজা হয়। আর পেঁয়াজটা অবশ্যই মিহি করে কুচি করে নেবেন। তো দেখুন আমার পেঁয়াজ মরিচটা সুন্দর মিহি হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপিগুলাকে হাত দিয়ে ম্যাশ করে দিব। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। এখন একটু বেশি পরিমাণে তেল দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো আমার ফুলকপির ভর্তাটা তো হয়ে গিয়েছে। এখন আমি এটা পাশে সরিয়ে রেখে আলুর ভর্তাটা করে নিচ্ছি। তো এখানে আমি আলুর ভর্তার জন্য একটু ঝাল ঝাল করবো, তো বেশি মরিচ নিয়ে নিয়েছি। মরিচ, পেঁয়াজ, বেশি করে একটু পেঁয়াজ নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আবারও এটাকে হাতে ম্যাশ করে নিব।
অন্য কিছু ইউজ করতে সময় লাগে, তাই আমার হাতই ভালো। হাত দিয়ে অনেক দ্রুত কাজ করা যায়। আমি দ্রুত কাজ করতে পছন্দ করি, আর এভাবে ধীরে ধীরে কাজ আমার ভালো লাগে না। দেখুন আমার পেঁয়াজটা তো ম্যাশ করা হয়ে গিয়েছে। মরিচ পেঁয়াজগুলা ম্যাশ করার পরে আমি এখন আলুগুলাকে এর সাথে ম্যাশ করে দিচ্ছি। এই পর্যায়ে আমি সরিষার তেল অ্যাড করে নিব। একদম মিহি করে নেবেন, কোনো লামস যেন আলুর ভর্তার ভিতরে না থাকে, তাহলে ভর্তাটা সুন্দর হবে, ইয়ামি হবে। তো আমার আজকের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। প্লিজ আমার চ্যানেলটি শেয়ার করে দিন সবার সাথে। ধন্যবাদ এতটুকু সময় আমার পাশে থাকার জন্য। তো আমার ভর্তাগুলো তো কমপ্লিট হয়ে গেছে, দুইটা ভর্তাই আমার কমপ্লিট হয়ে গিয়েছে।